এটা প্রতারণা, এটা নোংরামি, এটা জাতির সাথে প্রতারণা, জাতিকে ফাঁকি দেওয়া, ধোকা দেওয়া ছাড়া কিছুই নাই। ছোট ছোট বাচ্চাকে প্রতারণা দেওয়া, মিথ্যে কথা বলে প্রতারণা শিক্ষা দেওয়া। একটা বলি এক মিনিট। হাতি হলো ক্ষমতাশীল প্রাণী, তার কাছে কেউ টিকে না। অভিযোগ করেছে অন্যান্য প্রাণী শৃগালের কাছে, কি নদীর ওই পারে হাতিমশাই আপনাকে সম্মান জানানোর জন্য তারা ওই পারে আপনার অপেক্ষা করছে, নদীর ওই পারে, চলেন সেখানে। কিভাবে যাব আমি? তারা যা আমাকে সম্মান করার জন্য অপেক্ষা করছে, কিভাবে যাব আমি? চলেন আমি দেখিয়ে দিচ্ছি, আমি আগে আগে যাব, আপনি পিছে পিছে যাবেন। তো শৃগাল আগে গিয়ে নদীতে নেমে গেল, সাঁতার কেটে চলে গেল। হাতি তো মনে করলো তাহলে সম্মান পেতে হলে এভাবেই যেতে হবে, তো শৃগালের পিছে পিছে গেল। পানিতে যখন নেমে গেল তো তো ভারী প্রাণী, যা হওয়ার তাই হলো। এটা গল্প, এটা ছেলেকে শিখিয়ে দিল শয়তান লেখক। নিজে ক্ষতিগ্রস্ত হয়েছে, জাতিকে ক্ষতিগ্রস্ত করতে চাই। একেবারে ওয়ান থেকে নিয়ে শীর্ষস্থান পর্যন্ত প্রায় বই বাতিল। আপনি ভালোভাবে সূক্ষ্মভাবে পড়লে, আমি যে বলেছি যে কাজীর ও রেজিস্ট্রির খাতাটার পাতা দিয়ে টিস্যু পেপার টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে পাতাটাকে। কেন? ওখানে সাক্ষীর জায়গাতে লেখা আছে চারটা সাক্ষী। চারটা সাক্ষী তো জেনার জন্য লাগে, তো বিবাহটা কি জেনার মাধ্যম করা হলো নাকি? এখানে কোনো চারটা সাক্ষী, পক্ষ কেন দুইটা? এই পক্ষে দুইটা, ওই পক্ষে দুইটা। আল্লাহ নবী বলছেন যে একটা বিবাহ জায়েজ হওয়ার জন্য কি লাগে? দুইটা সাক্ষী লাগে। লা নিকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হবে না। ওয়ালা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না। এই তো আল্লাহ রসুলের কথা। সেখানে পক্ষ আসলো কেন? সেখানে চারটা সাক্ষী আসলো কেন? এই এই খাতার কাজীর খাতার অবস্থা যে, এই বই পুস্তকের অবস্থা তাই। আপনি হাতে করে নিয়ে যা দেখেন, বইয়ের নাম হলো শিক্ষা বনাম জাহেলিয়াত। এটা শিক্ষা নয়, এটা একটা জাহেলিয়াত। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে মানুষ থাকতো পশু প্রাণীর মতো হয়ে থাকতো, গরু ছাগলের মতো হয়ে থাকতো। বন্যতার যুগের, বর্বরতার যুগের, অসভ্যতার যুগের অনেক কাহিনীর বুখারী মুসলিমের একটা কাহিনী এক মিনিট শোনাই। কোন মহিলার স্বামী মারা গেলে তাকে ইদ্যত পালন করতে হতো এক বছর।
বাড়ির পিছন দিকে, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে কানটার দিকে, বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘর করে দিতে হবে। কুঁড়ে ঘর, হিপস কুঁড়ে ঘর, ঝুপড়ি ঘর। সেই ঘরে ও মহিলা থাকবে, ময়লা কাপড় পরে থাকতে হবে। বাড়ি থেকে তাকে প্লেটে করে ভাত দিয়ে আসবে, ওর প্লেট ভিন্ন, ওর গ্লাস ভিন্ন। ময়লা কাপড় পরে এভাবে থাকবে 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 থাকবে, যখন বছর পার হয়ে যাবে তখন তার সামনে উট নিয়ে আসা হবে বা পশু প্রাণী বা গাধা নিয়ে আসা হবে। তার গায়ে তাকে গোবর মাখাতে হবে, সেই গোবর সে নিজে মাখবে, সে তার লজ্জা স্থান দিয়ে সেই গাধার গায়ে ঘষবে, তারপরে সে এক বছর পরে পবিত্র হবে। এটা হলো ইদ্যত পালনের ঢং, এর নাম জাহেলিয়াত। শত জাহেলিয়াত বুখারী মুসলিমের হাদিসেই আছে, যেটাকে আল্লাহ রাসূল নোংরা নীতি বলে, অসভ্য নীতি বলে, জঘন্য নীতি বলে প্রত্যাখ্যান করেছেন, সেই জাহেলিয়াত আবার মানুষ ফিরিয়ে ধরার জন্য প্রাণপণে চেষ্টা চালাচ্ছে সব জায়গাতে। শিক্ষা প্রতিষ্ঠান হোক, কলেজ হোক, আপনার বিশ্ববিদ্যালয় হোক, যেখানে হোক না কেন, সব জায়গাতে জাহেলিয়াত, বন্যতা, বর্বরতা করে পূর্ণ হয়ে আছে। সাথে সাথে কেন এই নির্যাতন, কি তার প্রতিপাক প্রতিকার? মহিলা মানুষের জন্যই কেন এই নির্যাতন, কি তার প্রতিকার? আমরা কি করলাম, আমাদের কেন এত নির্যাতন, আমাদের ওপরে কেন নির্যাতন হবে এইভাবে? এর প্রতিকার কি হতে পারে? আপনি বইটা বলে অবস্থা কেন এমন হলো, এখান থেকে বাঁচার পথ কি? সমঅধিকার নয়, মর্যাদা চাই। আমরা কেন সমঅধিকার নিতে যাব? আমাদের মর্যাদার প্রয়োজন। এই বইগুলো জামিয়া সালাফের পক্ষ থেকে আছে, ক্লাস ওয়ান থেকে নিয়ে ফাইভ পর্যন্ত ক্লাস বই পুস্তক বের করা হচ্ছে। সব কিছুকে উপেক্ষা করে যদি আপনি মূল্যায়ন না করেন তাহলে কে মূল্যায়ন করবে? এই যে আপনার ওই মক্তবগুলি চালু হচ্ছে এদেশে, সব মক্তব ওই বই পুস্তকগুলি দেওয়া হবে, আপনাকে সেটা মূল্যায়ন করতে হবে। তার নুরানি কায়দাটা আজকে বইয়ে আছে, গাড়িতে আছে, আপনি খেয়াল করে দেখেন আপনি নিতে পারছেন কিনা। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো সেভাবে সলাত আদায় করো। আপনারা সলাতুর রাসূল নিয়ে আপনারা শিখেন, দু মিনিট আমার দিকে লক্ষ্য করেন, আপনাকে আমি একটু বাস্তব সলাত দেখাই। সুন্দর করে অজু করবেন, হুমসি খেলে অজু করবেন না, বিসমিল্লাহ বলে অজু করতে বসবেন, অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধৌত করবেন, শেষে বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দোয়া পড়বেন, জান্নাতের সব দরজা খুলে যাবে।
আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়া জালনি মিনাল মুতাতাহহিরিন, এই দোয়া পড়বেন, নেকি হবে। কি নেকি হবে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তবে আমরা মসজিদে এই দোয়াই মুখস্থ করেছি। একবারে আমার চাচা আবুল কাসিম মৌলভী শক্তভাবে মুখস্থ করিয়ে দিতেন, ওযু শেষে এই দোয়া পড়তে হয়। এইভাবে আমরা মুখস্থ করেছি। তখন বলেছি আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়া জালনি মিনাল মুতাতাহহিরিন। অথচ বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলছেন কেউ যদি ওযু শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে, তাহলে জান্নাতের সব দরজা খোলা। এরপরে আপনি জায়নামাজে আসবেন, জায়নামাজে এসে আপনি কোনো দোয়া পড়বেন না। ওযু শেষ করেছেন, দোয়া শেষ। মুসাল্লাতে দাঁড়িয়ে নতুন কোনো দোয়া থাকবে না। সর্বপ্রথম শব্দ হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলার পূর্বে বিসমিল্লাহ বলার প্রমাণ নেই। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। প্রথম জমিনটা একটা ছোট ফুটবল, দ্বিতীয় জমিনটা তার চেয়ে বড়, তৃতীয় জমিনটা তার চেয়ে বড়, চতুর্থটা তার চেয়ে বড়, সপ্তম জমিনটা তার চেয়ে বড়, সব জায়গাতে আছে। তারপর অষ্টমটা হলো আকাশ, চতুর্দিকে আছে। তারপরে নবম, তারপরে ষোলতম আকাশটা হলো সব দিকে আছে। তারপরে একটা সাগর আছে, তারপরে বারো জন আটজন ফেরেশতা আছে, তারপরে ফেরেশতার উপরে আরশটা আছে, আরশের উপরে আল্লাহ আছেন। আরশটা গোটা পৃথিবী সব আকাশকে ঘেরা আছে। তাহলে অষ্টম আকাশের চেয়ে বড় হলো আরশ, আরশের চেয়ে বড় হলেন আল্লাহ। তাহলে আল্লাহ কত বড়? আল্লাহু আকবার, সেটা দিন রাত বলছেন, বুঝতে পারেন না। আল্লাহু আকবার মিন কুল্লি শাইইন, আল্লাহ সব কিছুর চেয়ে বড়।